আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আফগানিস্তান ভারতকে এক মহাশক্তির দিকে, মহাসক্ষমতার দিকে, মহাশক্তির দিকে, মহাসম্পদের দিকে নিয়ে যাচ্ছে। একেবারে অবাক করা কাণ্ড। আফগানিস্তানের স্বীকৃতি দান, আফগানিস্তানে আপনার ভারতের দূতাবাস চালুর পরপরই একই সুসংবাদ আসা শুরু করেছে। আফগানিস্তান একই দিয়ে সেই তাদের যে স্বীকৃতি, সেই স্বীকৃতি সম্মানটি পরিশোধ করেছে। আপনারা জানেন তাপি আফগানিস্তান, তুর্কমেনিস্তান, পাকিস্তানের মানে যে একটা গ্যাস লাইন চালু, মানে সেই তুর্কি তুর্কমেনিস্তান গ্যাসের আজব কারখানা, মানে সেখানে গ্যাস, প্রাকৃতিক গ্যাসে ভরপুর। এই প্রাকৃতিক গ্যাস এশিয়ার একটা বড় সম্পদ। সেটি ওই তুর্কি তুর্কমেনিস্তান, আফগানিস্তান, পাকিস্তান এই এর ভেতর দিয়ে পাইপলাইন দিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তো। কিন্তু আফগানিস্তানে যুদ্ধ কারণে বা অস্থিতিশীলতার কারণে সেটি দীর্ঘদিন বন্ধ ছিল এবং সক্ষমতার একটা ব্যাপার স্যাপার ছিল, যেটি আফগানিস্তানের পক্ষে কোনোভাবে সম্ভব নয়। এর পাশাপাশি পাকিস্তান ভেবেছিল আফগানিস্তানকে আমরা তাদের স্বাধীনতা লাভের পরে তাদের পাশে দাঁড়িয়েছি, তাদেরকে পেলে পুষে বড় করেছি, লালন পালন করেছি, আমাদের মানে গোলামি দাসত্ব তারা করবে, আমাদের কাছে মাথা নত করে থাকবে। কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে কেউ কারোর কাছে এসে মাথা নত করে থাকবে, কারোর কেউ কারোর কাছে মাথা হেট করে থাকবে, এই আশা বা এই স্বপ্ন দেখা নিছক বাতুলতা, পাগলামি ছাড়া আর কিছুই নয়। এখন এরা আফগানিস্তানের, পাকিস্তানের অবস্থা কেমন খারাপ আপনারা সেটা দেখেছেন। তারা অর্থনৈতিকভাবে ধস, তাদের সব দিক থেকে নৈতিকতা বোধ অস্থিরতা, তাদের স্বাধীনতা, তাদের গণতন্ত্র অনুপস্থিতি, স্বৈরতন্ত্র, মানে সব কিছু দিক থেকে তারা ব্যাকওয়ার্ডেড এবং তারা নিজেরাই অর্থনৈতিক দুর্ভিক্ষ বা সংকটে ভোগে। যখন তলে তলে আপনার ভারত তাদের কূটনৈতিক শক্তি দিয়ে আফগানিস্তানের সাথে সখ্যতা গড়ে তুলেছে, যখন আফগানিস্তান খাদ্য সংকটে দুর্ভিক্ষের মধ্য দিয়ে তাদের দেশের মানুষের জীবননাশ বা জীবন সংকটাপন্ন হলো, তখন ভারত সেখানে সাহায্যের হাত, সেখানে রুটি তৈরির গম, টন কি টন গম পাঠালো, সেখানে ভূমিকম্পে সাহায্য সহযোগিতা করলো, তাদের অর্থনীতিকে সমৃদ্ধ করতে তাদের দেশের যে যুদ্ধ বিধ্বস্ত দেশের যে ইনফ্রাস্ট্রাকচার থাকে সেই ইনফ্রাস্ট্রাকচার এবং তাদের যে স্বীকৃতি দরকার, সেই স্বীকৃতি বিশ্বের অধিকাংশ বড় বড় রাষ্ট্রগুলো তালেবান সরকারের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যখন ভারত তাদেরকে সম্মান প্রদর্শন করলো, তাদেরকে দুর্ভিক্ষ দুর্যোগে মানে হতাশার মধ্যে মানে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিল এবং দেখলো যে তারা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে কোনো স্বার্থে নয় এবং তাদের সাথে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমাদের অনায়াসে আমাদের অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারবে এবং বিশ্বে আমাদের যে একটা বাজে অবস্থান বা আমরা যে বিশ্বে একটা অবহেলিত রাষ্ট্র হিসাবে আছি, সেই জায়গা থেকে আমরা বের হয়ে আসতে পারবো। পরবর্তীতে জানেন আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি তিনি ভারত সফরে এসেছেন, অসংখ্য অগণিত চুক্তি করেছেন, ভারতের দেওয়া বিভিন্ন সাহায্য সহযোগিতা তিনি দেশে থাকা অবস্থায় ভারত আফগানিস্তানে পাঠিয়ে দিয়েছে। আফগানিস্তানের মাটিতে ভারতের পতাকাবাহী পণ্যবাহী আপনার ট্রাকে দেখে ভারতবাসী জয় হিন্দ, আফগানিস্তানবাসী জয় হিন্দ স্লোগান দিয়েছে এবং ভারতের আফগানিস্তান থেকে যুদ্ধের সময় চলে যাওয়া হিন্দু সহ হিন্দু শিখ সহ অন্যান্য সংখ্যালঘুদেরকে আফগানিস্তান তাদের নিজ মাতৃভূমি পিতৃভূমি বা ভূমিতে চলে আস আসতে বলেছে এবং বলেছে তারা সেটি আপনার দখল করে তাদের পৈতৃক সম্পত্তি তাদের হাতে তুলে দেবে। এই সব কিছু মেলায় এরপরে আপনারা দেখেন পাকিস্তানের সাথে বর্তমানে আফগানিস্তানের টিটিপি তেহরিকি তালেবান পাকিস্তান, তাদের অবস্থা খুব ভালো না। এ নিয়েই পাকিস্তান আবার আফগানিস্তানের উপর হামলা চালিয়েছে, তাদেরকে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে বা এরাও আবার প্রতিশোধ নিয়েছে। তারপরও শুরুটা করেছিল পাকিস্তান। পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো নাই এবং সবসময় পাকিস্তান বিদ্রোহীদের একটা মানে তোপে কোপে পড়ে আছে। পরবর্তীতে এই যে এখন আপনারা যদি বলেন যে ভারতে যে পাইপলাইন আসতে হলে সেটা তো পাকিস্তানের মধ্য দিয়ে আসতে হবে, যে গ্যাসের অগাধ ভাণ্ডার, এই যে মহা প্রকল্প, এটিকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে তো আপনার পাইপলাইন পাকিস্তানের ভেতরে দিয়ে আসতে হবে। পাকিস্তান যদি না দেয়, সেই সিকিউরিটির দায়িত্ব যে পাকিস্তান দিবে বা পাকিস্তানকে বাধ্য করবে, সেই সিকিউরিটির দায়িত্ব আফগানিস্তান নিয়েছে। না দিলে আফগানিস্তান কি করবে সেটা পাকিস্তানই ভালো জানে। সেটাই আমাদের সে দায়িত্ব দিবে কি না দিবে। যখন এটা করবে, পাকিস্তান না দিতে চাইলে বিদ্রোহী গোষ্ঠী পাকিস্তানকে দফা রফা করে ফেলবে। এই তো তুর্কমেনিস্তান, যখন পাকিস্তান পাইপলাইন দিয়ে ভারতকে গ্যাস দেওয়ার বিরোধিতা করবে, তখন তুর্কমেনিস্তান এবং আফগানিস্তান এবং পাশাপাশি ভারত, এই তিনটা দেশ যখন তিন দিক থেকে চেপে ধরবে, তখন আফগান পাকিস্তান এমনি মানে নস্যাৎ হয়ে যাবে। এমনি পাকিস্তান আফগানিস্তান বা পাকিস্তানের ভেতরে থাকা বিদ্রোহীদের মানে অত্যাচারে অতিষ্ঠ, তারা বিদ্রোহীদেরকে নিয়ন্ত্রণ মানে এক বছরে পঁচিশশো সেনাবাহিনীর জীবন চলে গেছে বিদ্রোহীদের অতর্কিত বা মানে হামলার কারণে। তার মানে বিদ্রোহীদের কাছে তারা নাজেহাল। তারা একটা যখন তিনটা দেশ একসাথে ধরবে, তখন মানে পাকিস্তানের অন্য কোনো উপায় থাকবে না। তখন পাকিস্তান এই জন্য ইতিমধ্যে কাজ আবার পাইপ লাইনের কাজ শুরু হয়েছে, সতেরো কিলোমিটার ইতিমধ্যে হয়ে গিয়েছে, বাকিটা চলমান। এবং পাকিস্তান মানে যদি পাইপলাইন যদি ভাই দেওয়া লাগবে, পাকিস্তান লাইনটা দিলে অফুরন্ত সিএনজি, এলপিজি, রান্নার গ্যাস সহ মানে কলকারখানা আর ভারতের বন্ধ হবে না। এই শক্তির দিকেই ভারত এগিয়ে যাচ্ছে এবং আফগানিস্তান তার সঙ্গী হিসাবে বন্ধুত্বের হাত ধরে প্যারালালি চলার মানে নিজেদের ভাগ্য খোলার, এই গ্যাস দিয়ে ভাগ্য খোলার চিন্তা ভাবনা করেছে। এতে করে পাকিস্তান পাবে শুধু তাদের মানে পাইপলাইন বা তাদের জমির ভাড়া, যে তাদের জমির উপর পাইপলাইন গিয়েছে এই ভাড়া, আর ভারত পাবে অফুরন্ত অগণিত প্রাকৃতিক সম্পদ, যা একটি দেশের অর্থনীতি, শিল্প সমৃদ্ধির অন্যতম হাতিয়ার হিসাবে কাজ করে। কারণ জ্বালানি হলো মূল চালিকা শক্তি। জ্বালানির সংকট মানে দেশ সংকটে পড়বে। ইতিমধ্যে ভারত মানে তত্তর করে এগিয়ে যাচ্ছে, তাকে পেছন থেকে অনেকে মানে টেনে ধরার শত সহস্র চেষ্টা করেও ধরে রাখতে পারছে না। এর ভেতরে যদি এই প্রকল্পটি চালু হয়ে যায়, অর্থাৎ তাপি প্রকল্প চালু হয়ে যায়, আর মানে আফগানিস্তান পূর্ণাঙ্গ সহায়তা করতে পারে, তাহলে মনে করেন ভারতের এই মানে আরও অর্থনৈতিক সমৃদ্ধির মানে দিকে মানে একেবারে বিপ্লব সৃষ্টি হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।